সবচেয়ে বড় আফসোসের বিষয়, আজকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতটুকু অবহেলিত, দীক্ষিত, ঘৃণিত, লাঞ্ছিত আমাদের কাছে, মনে হয় কারো কাছে এতটুকু না। কসম খোদার না, কসম খোদার না, কসম খোদার না। আমি চোখে দেখে আপনাদেরকে বলতেছি, শুনা না। মোহাম্মদ আলী কেলের নাম শুনছেন? হ্যাঁ, নাম শুনছেন? আমেরিকাতে ক্যালিফোর্নিয়া, যেটাকে লস অ্যাঞ্জেলিস বলে, ওইখানেই সবচেয়ে বড় হলিউড। আমেরিকার বড় বড় সেলিব্রিটিদের নাম ওইখানে একটা জায়গা আছে চত্বর, ওইখানে নামগুলা লেখা, চত্বরের মাটিতে ওইখানে নামগুলা লেখা। মোহাম্মদ আলীর কেলের যখন বাড়ি আসছে, যে নামটাও এখানে লিখবে, তো মোহাম্মদ আলী বলছে আমার নাম মাটিতে লেখা চলবে না। বলছে কেন? বলছে আমি মোহাম্মদ আলী কেলে না, আমি মোহাম্মদ। মোহাম্মদের নাম মাটিতে লেখা চলবে না। আমেরিকার মতো সরকার তার নামটা দেওয়ালের ভিতরে লেখছে, মাটিতে লেখে না। আজকে আমাদের কাছে লাঞ্ছিত। এই মজমা একজনও নাই। এই বাজারে আছে হয়তো চুল কাটার দোকান, যুবক কাটে চুল, আপনারাও কাটেন, এই বুড়ারাও কাটতে কাটতে বুড়া হয়ে গেছে। আজ পর্যন্ত সেলুনে যায় কোনোদিন বলে নাই আমি চুল কাটতে আসছি, কিন্তু তোর স্টাইলে না, আমি একটা মনোভাব নিয়ে আসছি। আজকে আমি আমার নবীর স্টাইলে চুল কাটতে চাই, তুই আমাকে নবীর স্টাইলে চুল কেটা দিবি, যেন কিয়ামতের দিন আমি বলতে পারি আমার কাছে কিছু নাই, আমি একদিন নবীর স্টাইলে চুল কাটছি। এই বুড়ারও বলতে পারবে না একদিন যা সেলুনে বলছে। যুবক তো যুবক, শিক্ষিত তো শিক্ষিত, অশিক্ষিত তো অশিক্ষিত, ধনী তো ধনী, গরিব তো গরিব, কেউ নাই আমার সমাজে যে যায় সেলুনে বলবে যে আমার চুল আজকে নবীর স্টাইলে কাটবে। কি নবীর স্টাইল নাই চুল কাটা? না নাই? হ্যাঁ, যদি না থাকতো তাহলে কোরআনে কোত্থেকে আসলো মুহাল্লিকিনা রুউসাকুম ওয়া মুকাসসিরিন? কোত্থেকে কোরআনে আসলো? আমার মনে হয় কোনো হুজুরও যায় কোনোদিন বলে না আমার চুল কাটবি নবীর স্টাইলে। এতটুকু দীক্ষিত, অবহেলিত, লাঞ্ছিত আমাদের কাছে। অথচ যে নবী হায় হায় কবর থেকে উঠবে আমাদের জন্য কাঁদতে কাঁদতে, কবর থেকে উঠবে আমাদের জন্য কাঁদতে কাঁদতে। হাদিসের তাহকিক যে পড়ে করেন আপনারা, আমার বিরুদ্ধে যে ফেসবুক আর নেটে যা খুশি তা লেখেন, বলে দিয়া যাইতেছি, তাহকিক পরে করেন। নফখায় সানি, নফখায় উলায় সব মারা যাবে। মালাকুল মউতও মরবে, ইসরাফিলও মরবে, জিবরিলও মরবে, মিকাইলও মরবে, আল্লাহ একা থাকবে। তারপরে চিৎকার দিবে লিমানিল মুলকুল ইয়াউম, তারপরে জবাব দিবে লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। নফখায় সানিয়ার আগে আল্লাহ চারজনকে জীবিত করবেন, জিবরিল, মিকাইল, ইসরাফিল, মালাকুল মউত, চারজনকে জীবিত করবেন কুদরত দ্বারা। তারপরে জিবরিল আলাইহিস সালাম বলবে ইদান ইউমার, এখনই হুকুম করা হবে ইসরাফিলকে নফখাতুন নুশুরের জন্য, দ্বিতীয়বার পুনর্জীবনের জন্য, পুনর্জীবিত করার জন্য। আমিও মারা গেছি, আমাকেও হুকুম করা হবে আল্লাহর হাবিবকে মাকামে মাহমুদে নিয়ে আসার জন্য। আমি মৃত্যুর পরে ভুলে গেছি তার কবর কোথায়। তিনজন বলবে সহজ সমাধান, জমিনকে জিজ্ঞাসা করো, কেননা জমিনই রাখা আছে। আল্লাহর রসুলের রওজা কোথায় রাখা আছে? জমিনে রাখা আছে। জমিনকে জিজ্ঞাসা করবে, জমিন হাসবে আর বলবে কাদ দাক্কানি আল্লাহু দাক্কা ফানাসিতু, প্রথম সিংহায় ফুতে আল্লাহ আমাকে এরকম ছানা ছানছে, আমিও ভুলে গেছি রাখছি কোথায়। কখনো কখনো হয় বয়স বাড়লে কেন, আমাদেরও মাঝে মাঝে হয়, জেবের ভিতরে রাইখা, পকেটের ভিতরে রাইখা সারা বাড়ি উল্টায় ফেলতেছে, আমার লাঠি কইরে লাঠি কইরে, আমার টুপি কই টুপি কই, টুপি কিন্তু পকেটে, সারা বাড়ি খুঁজা সবাইকে পাগল বানায় ফেলছে। শেষমেশ কোন ভুলে জানি পকেটে হাত দিয়া দেখে টুপি পকেটের ভিতরে, তো জিব্বা কামড় দিয়া বাহির হয়ে যায় ঘরের থেকে। সবাই জিজ্ঞেস করে এত গরমের ভিতরে হঠাৎ ঠান্ডা হইলা কি করে? আর কিচ্ছু বলে না, কেননা বললে আবার বাড়িওয়ালারা লইব একে। আমাদেরও হয়, জমিন বলবে জানি না। ওই দিন আল্লাহ রসুলের কবর থেকে নূর বাহির হবে, নূর নূর নূর, হাত্তা ইয়াসআদ আরশার রহমান, আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছবে। নফখায় সানিয়ার হুকুম হবে, হুকুম হবে বন্ধুকে মাকামে মাহমুদে নিয়ে আসো। জিবরিল আলাইহিস সালাম আসবে আর পর মারবে আর বলবে কুমিয়া হাবিবার রহমান, আল্লাহর বন্ধু উঠেন, মাকামে মাহমুদে চলেন। উঠবেন, ওয়াহুয়া ইয়াকুম ওয়া ইয়াবকি ওয়া ইয়াকুল, উঠবেন কানতে কানতে আর বলতে বলতে জিবরিল আইনা উম্মতি, যে কবর থেকে উম্মতের জন্য কানতে কানতে উঠবেন, ওই উম্মতের চেহারা দেখেন আজকে। রাগ হয় না, লানত আমাদের জিন্দেগির উপরে। যেই নবী কবর থেকে কানতে কানতে উঠবে, ওই নবীর উম্মত যুবককে দেখেন, নারীকে দেখেন, পুরুষকে দেখেন, ধনীকে দেখেন, গরিবকে দেখেন, শিক্ষিতকে দেখেন, অশিক্ষিত দেখেন, খেলা কি এখানেই শেষ?
দুনিয়াই শেষ। হুম, এই যে দুনিয়াই শেষ। আল্লাহ শোনা দিতেছে, কি ভাবতেছিস? আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাস। এটাকে হাদিসে কুদসি আল্লাহ নিজে তর্জমা করছেন। এটা আল্লাহ বলতেছে, ভাবিস কি, আতাইতু কাইনানে তানদুরু বিহা ওয়ালা উহাসিব, আমার চোখ দিয়ে সারাদিন দেখিস আর তোর হিসাব নিব না। আতাইতু কালিসানান ওয়ালা উহাসিব, আমার জবান দিয়ে সারাদিন বক বক করিস আর তোর হিসাব নিব না। আতাইতু কাউদুনানে তাসমাউ বিহা, আমার শ্রবণ শক্তি দিয়ে শোনোস আর তোর হিসাব নিব না। আতাইতু কা আকলান তুমাইয়িজু বি, আমার আকল দিয়ে ভালো মন্দ বুঝিস আর তোর হিসাব নিব না। আতাইতু কা কলবান তাতাফাক্কারু বি ওয়ালা উহাসিব, আমার দেওয়ার দিল দিয়া চিন্তা করিস আর তোর হিসাব নিব না। আতাইতুকা ইয়াদানি তাবতিশু বিহা, দুটা হাত দিছি কর্ম করিস তোর হিসাব নিব না। আতাইতুকা রিজলানি তামশি বিহা, আমি দুটা পাও দিছি যেটা দিয়ে তুই চলিস আর তোর হিসাব নিব না। কুনতা সাগীরা ফাকাব্বারতুক আফা উহাসিব, তুই ছোট ছিলি তোকে বড় আমি করছি, আর কেউ তোকে বড় করতে পারে না। যদি বড় করতে পারতো তাহলে দুনিয়ায় কোনো বাবন থাকতো না, শর্ট ফিগার থাকতো না, তাহলে দুনিয়াওয়ালা ওকে বড় করে দিত। আজকে সারা আমেরিকাতেও শর্ট ফিগার আছে, বড় করার সুযোগ নেই। আল্লাহ বলে তোকে বড় কে করলো? কে করলো তোকে? কুনতা যায়ীফা ফাকাওয়াইতু ওয়ালা উহাসিব, তুই মার পেটের থেকে যখন আসছিলি তো তুই দুর্বল ছিলি, দাদা বলতো একটু কোলে দাও না, বাবা তুমি বুড়া হয়ে গেছো, তোমার হাতগুলা কাঁপে, ও বড় দুর্বল, ও বড় ছোট, তুমি হাতে নিলে যদি পড়ে গেল বড় অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, তুমি পাশে বসে দেখো, নাতিকে কোলে নিয়ে দেখতে পারে না, হাত এখন কাঁপতেছে, ছোট বলে হাতে উঠাই তো দেয় না। সত্য তো না মিথ্যা? হ্যাঁ, ছোট ছিল তোমার, দুর্বল ছিল, তোমাকে শক্তিশালী সুঠামত্ব দিছি। ও জুবরি, ও যুবক, জমিন শুধু বলে না, হয় জমিন বলে আল্লাহ অনুমতি দেন না। স্বভাব ইয়াখতাকিরু শাবাবিকা, আয় আল্লাহ তোর দেওয়া যৌবন দিয়া যৌবক যুবক গর্ব করে। বাইকের উপরে উঠলে স্টাইলই চেঞ্জ হয়ে যায়, ঠিক না? কি বাইক চেনো? ঘোড়ার উপরে উঠলে স্টাইল চেঞ্জ। ঘোড়া বোঝেন? ঘোড়া আগের ঘোড়া ঘাস খাইতো, এখনকার ঘোড়া পেট্রোল খায়। আগেরটা অ্যানালগ ছিল, এখনকার ডিজিটাল। আর পিছে যদি কাউকে বসাইতে পারে, নোয়াখালীর ভাষা বললাম না আর কি বলতে পারি, যদি পিছে কাউকে বসাইতে পারে, খালতো তালতো যদি বসাইতে পারে পিছে, তাহলে তো কোনো কথাই নেই, ঠিক না? হ্যাঁ কি কন? হায় যুবক, পায়ে হাত রাখি, এই জন্য জীবন করব, শিখি মোহাম্মদ রাসূলুল্লাহর আদর্শ শিখি। এই মাসে এই জন্যই আসছে। আর ওই আদর্শই ওলামায়ে কেরাম সিনায় ধারণ করছেন, আমাদেরকে শোনাইতে চান, বুঝাইতে চান, বলতে চান। একটা একটা সময় আসবে, আজকে চলে আসছে ওই সময় যে একটা সুন্নত যদি মউত পর্যন্ত ধরে রাখতে পারি, আর ওটা নিয়ে যদি কবরের কোলে পৌঁছতে পারি, সাথে যদি ইমানটা থাকে, চাই যতই কম হোক না কেন, যদি ইমান বেজালহীন হয়, নি বেজালহীন হয়, পিওর হয়, তাহলে আমার বিশ্বাস এক সুন্নত জান্নাতে নিয়ে যাবে। এই জন্য শিখবো তো। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।